রাসূলকে জিজ্ঞেস করা হলো, ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল গীবাত। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, হুজুর, ও নবী, গীবাতটা কি? গিবত কি? এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন জিজ্ঞেস করলেন যে মাল গিবত, গিবতটা কি হে নবী? আল্লাহর নবী বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ। গিবত হচ্ছে তোমার ভাইয়ের অনুপস্থিতিতে এমন কোন কথা বলা যেই কথা দ্বারা সে আঘাতপ্রাপ্ত হয়, অসন্তুষ্টি অর্জন করে, যেটা সে ব্যক্তি পছন্দ করে না। যদি তার পিছনে বসে এই ধরনের কোন কথা বলো, সেটাই গিবতের মধ্যে লিপ্ত হয়ে যাবে। এখন দেখেন, গিবত করার অভ্যাস আমাদের প্রত্যেকেরই আছে। এক জায়গায় বসলেই হয়, মসজিদে আসছে নামাজ পড়তে, চারজন একসাথে হইছে, গিবত শুরু হয়ে গেছে। আরে বেটা, ও তো ভালো না, ওর মেয়ে ভালো না, ওর স্ত্রী ভালো না, ওর 14 গোষ্ঠী চোর। এরকম মানুষ আছে না? আপনি আসছেন কোথায়? মসজিদে আইসা আপনি গিবত করতেছেন, এর পরিণাম কি? সামনে যাই। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, ইন কানা ফীমা আকুলু, ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আমরা যেই কথা বলি সেই কথা যদি ওই ব্যক্তির মধ্যে থাকে তাহলে সেটাও কি গিবত হবে? জিজ্ঞেস করছে, হে নবী, আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করি সেই বিষয় যদি ওই লোকের মধ্যে থাকে সেটা কি গিবতের মধ্যে পড়বে? বিশ্বনবী বললেন, ইন কানা ফীমা তাকুল ফাকাদ গতাবতা, যদি তার মধ্যে থাকে তাহলে সেটা হবে গিবত। ওয়া ইল্লাম ইয়াকুন ফীমা তাকুলু ফাকাদ বাহাত্তা, আর যদি ওই কাজটা ওই ব্যক্তির মধ্যে যদি না থাকে তাহলে সেটা তুমি তার বিপক্ষে অপবাদ দিচ্ছ। জোরে বলি নাউজুবিল্লাহ। বিশ্বনবীর কাছে লোকেরা জিজ্ঞেস করলো যে হুজুর, আমরা যেটা নিয়ে আলোচনা করি সেটা যদি তার মধ্যে থাকে তাহলে বলছে সেটা হবে গিবত। আর যদি তার মধ্যে ওই ব্যক্তি চুরি করে না, ওই ব্যক্তি চুরি করে না, তারপর আপনি বললেন লোকটা চোর, যদি আপনি এটা বলেন আর যদি ওর মধ্যে এটা না থাকে, রাসূল বলছে তুমি তার বিপক্ষে অপবাদ দিচ্ছ। তাহলে কি বুঝতে পারলাম? এক কথায় কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল গিবত? আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো, গিবত কি? তিনি বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ। গিবত হচ্ছে ওই বিষয় যেটা তুমি তোমার ভাইয়ের পিছনে বসে বলাবলি করো, কিন্তু সে এই কথা পছন্দ করে না। জিজ্ঞেস করা হলো, ইন কানা ফিমা আকুলু, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, যদি ওই ব্যক্তির মধ্যে এই কাজ পাওয়া যায়? আল্লাহর রাসূল বললেন, ইন কানা ফিমা তাকুল ফাকাদ গাদাবতা। যদি পাওয়া যায়, এক ব্যক্তি চুরি করে বা অপরাধ করে, সেটা আপনি মসজিদে বসে বলতেছেন, তাহলে আপনি তার বিপক্ষে গিবত বলতেছেন। আবার বললেন, ওয়া ইল্লাম ইয়াকুন ফিমা তাকুলু ফাকাদ বাহাত্তা। যদি ওই ব্যক্তির মধ্যে ওই কাজ না পাওয়া যায়, তাহলে সরাসরি আপনি ওই ব্যক্তির বিপক্ষে অপবাদ দিচ্ছেন, অর্থাৎ আপনি মিথ্যা কথা বলতেছেন। এজন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে যে না, মসজিদে আসি, পাঁচজন একসাথে হইলেই গিবত শুরু হয়ে যায়, অমুকে এইটা করছে, তমুকে ভালো না, অমুকে ভালো না, ওর গোষ্ঠী সহ চোর, এরকম মানুষ আছে। এটা ছাড়তে হবে। গিবত আমরা চারটি মাধ্যমে করি। আল গিবাতু বিল লিসান, জিহবার মাধ্যমে আমরা গিবত করি। আল গিবাতু বিল কলব, অন্তরের মাধ্যমে আমরা গিবত করি। আল গিবাতু বিল ইশারা, ইশারার মাধ্যমে আমরা গিবত করি। ইশারার মাধ্যমে কিভাবে গিবত করি দেখেন, আল্লাহর রাসূল বললেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালামাতি, যদি তুমি এমন কোন বাক্য বলো, মা তাবায়্যানা ফিহা, যদি কোনো ব্যক্তির নামে, কোনো মানুষের নামে গিবাত করো, ইয়াজিল্লু বিহা ফিন্নার আবআদা মিম্মা বাইনাল মাশরিক। বিশ্বনবী বললেন, যদি তুমি কোনো বিপক্ষে, কোনো মানুষের বিপক্ষে গিবাত করো, তোমার শাস্তিটা কি? পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত, পশ্চিম থেকে ধরেন পূর্ব, এই পর্যন্ত যত লম্বা, যত চওড়া, একজন মানুষ জাহান্নামের অত নিচে চলে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে দেখেন পৃথিবীর আয়তন কত দূর, এক প্রান্ত থেকে অপর প্রান্ত কত দূর, সেই পরিমাণ জাহান্নামের নিচে আপনার স্থান হবে যদি আপনি কারো বিপক্ষে গিবত করেন। কিন্তু তারপরও দেখবেন সবচেয়ে বেশি হয় গিবত দোকানে।
দোকানে বেশি হয়। এজন্য রাসূল বলছে যে দোকানে অপ্রয়োজনে যাওয়া যাবে না, বসা যাবে না। প্রয়োজন থাকলে আপনি যেতে পারবেন, সমস্যা নেই। তাহলে কি বুঝতে পারলাম? গিবত করলে তার এমন শাস্তি, ইয়াজিল্লু বিহা ফিন্নার আবআদা মিম্মা বাইনাল মাশরিক, পৃথিবীর এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যত লম্বা, এত পরিমাণ সে জাহান্নামের গভীরে থাকবে। এখন দেখেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, সে ইশারায় গিবত করছে, ইশারায়। বিশ্বনবী বললেন, দাখালতু ইমরাআতান কসীরাতান ইলান নবী ফাকুলতু বিহা ফাকাযা ওয়া আশরাফ ইলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর কাছে এক মহিলা আসছে। মহিলা একটু খাটো ছিল। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি ইশারায় বললেন যে তিনি তো একটু খাটো। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, ইবতাগাইতাহা, ও আয়েশা, তুমি তার নামে গীবত করেছো। এক ব্যক্তি শুধু বলছে যে আপনি, ওই লোকটা তো একটু খাটো। রাসূল তার স্ত্রীকে বললেন, তুমি গীবত করেছো ওই ব্যক্তির বিপক্ষে। আবার দেখেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন, তার নাম ছিল সফিহা। তিনি ছিলেন মা আয়েশা থেকে আরেকটু কম লম্বা, খাটো বলবেন না, কম লম্বা ছিল। মা আয়েশা বললেন, হাদিসটি হচ্ছে হাসবুকা মিন সফিহা কাযা ওয়া কাযা। তিনি বললেন, সফিহা আমার থেকে একটু কম লম্বা। এই যে কম লম্বা বলছে, আরেক স্ত্রীকে বলছে যে সফিহা তিনি আমার থেকে একটু কম লম্বা। বিশ্বনবী বললেন, লাকাদ কুলতু কালিমা, তুমি এমন একটা বাক্য বিনিময় করেছো। কালিমা মানে বাক্য, লাকাদ কুলতি কালিমা, এমন একটা বাক্য বিনিময় করেছো। লাউ মিজুজাত মিম্মা বিমাইল বাহার, এই বাক্যটা যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়, সমুদ্রের মধ্যে যদি ফালানো হয়, এই বাক্যের তিতার কারণে, এর বিষাক্তের কারণে সমস্ত সমুদ্রের পানিগুলো নীল হয়ে যাবে। মা আয়েশাকে বলছেন যে তুমি এমন একটা বাক্য বলছো, এই বাক্যটা যদি কোনো সাগরের মধ্যে রাখা হয়, এই বিষাক্তের কারণে সমুদ্রের পানিগুলো নীল হয়ে যাবে। তাহলে দেখেন, আল্লাহর রাসূল তার স্ত্রীকে বললেন এই ধরনের কথা অত্যন্ত নিম্নমানের কথা।